Octopus নরম শরীর, অদ্ভুত চোখ আর আটটা লম্বা হাত। দেখতে নিরীহ মনে হলেও এই প্রাণীটা সমুদ্রের সবচেয়ে বুদ্ধিমান গুপ্তচর। আপনি কি জানেন অক্টোপাসের আছে তিনটা হৃদয় আর নীল রঙের রক্ত, আর প্রতিটা হাতের মধ্যে আছে আলাদা ছোট্ট স্নায়ু কেন্দ্র। মানে এক একটা হাত নিজের মতো করে চিন্তা করতে পারে। ভাবতে পারেন এক একটা হাত এক একটা মিনি ব্রেইন। বিপদ দেখলে অক্টোপাস এক সেকেন্ডে নিজের রং এমনকি শরীরের টেক্সচার পর্যন্ত বদলে ফেলে। পাথর, বালু, এমনকি প্রবাল যা খুশি সেজে যেতে পারে। এই ক্ষমতাকে বলে ক্যামোফ্লেজ, যা শত্রুর চোখ থেকে প্রায় অদৃশ্য করে দেয়। কিন্তু এখানেই শেষ নয়। বিজ্ঞানীরা বলছেন অক্টোপাস এমন কিছু কাজ করে যেটা সাধারণ প্রাণীদের পক্ষে অসম্ভব, যেমন অ্যাকোয়ারিয়ামের ঢাকনা খুলে পালিয়ে যাওয়া, স্ক্রু খুলে ফেলা, এমনকি পথ মনে রেখে আবার আগের জায়গায় ফিরে যাওয়া। এরা শিকার ধরতে বা পালাতে শুধু শক্তি নয়, ব্যবহার করে বুদ্ধি, কৌশল আর দ্রুত চিন্তার ক্ষমতা। তাই বিজ্ঞানীরা একে বলে ওশান জিনিয়াস। অক্টোপাস আমাদের শিকায় টিকে থাকার জন্য শক্তি নয়, বুদ্ধিই আসল শক্তি। আর এমন অজানা রহস্য জানতে চ্যানেলটি subscribe করে রাখুন।